আরবি ভাষা নিয়ে আর চিন্তা নয়, প্রবাস জীবনে আরবি ভাষা না জানলে জীবন হয়ে ওঠে অতিষ্ঠ। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে খুব সহজভাবে আরবি ভাষা শেখানো হয়েছে। তাই বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারেই দেখুন। এখানে আজকের ভিডিওর প্রথম বাক্যটি দেওয়া আছে,
ইনতা লেশ মাফিরো সুগোল, এর অর্থ হচ্ছে তুমি কেন কাজে যাওনি। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, লেশ শব্দের অর্থ কেন, মাফিরো শব্দের অর্থ যাওনি, সুগোল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা লেশ মাফিরো সুগোল, এর অর্থ তুমি কেন কাজে যাওনি। মুদির আনা জিয়াদা মারি অর্থ বস আমি অনেক অসুস্থ। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, জিয়াদা শব্দের অর্থ অনেক, মারিদ শব্দের অর্থ অসুস্থ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা জিয়াদা মারিদ, এর অর্থ বস আমি অনেক অসুস্থ। সাদিক অল্লাহি ইনতা তাবান, এর অর্থ বন্ধু সত্যিই কি তুমি অসুস্থ। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, অল্লাহি শব্দের অর্থ সত্যি, ইনতা শব্দের অর্থ তুমি, তাবান শব্দের অর্থ অসুস্থ। সব মিলে হচ্ছে বন্ধুরা সাদিক অল্লাহি ইনতা তাবান, এর অর্থ বন্ধু সত্যি কি তুমি অসুস্থ। এইওয়া মুদির আনা তাবান, এর অর্থ হ্যাঁ বস আমি অসুস্থ। এখানে এইওয়া শব্দের অর্থ হ্যাঁ, মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, তাবান শব্দের অর্থ অসুস্থ। সব মিলিয়ে হচ্ছে এইওয়া মুদির আনা তাবান, এর অর্থ হ্যাঁ বস আমি অসুস্থ। সাদিক ইনতারো মস্তাশফা, এর অর্থ বন্ধু তুমি কি হাসপাতালে গিয়েছিলে। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তুমি, রো শব্দের অর্থ যাওয়া, মুস্তাশফা শব্দের অর্থ হাসপাতাল। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক ইনতারো মুস্তাশফা, এর অর্থ বন্ধু তুমি কি হাসপাতালে গিয়েছিলে। লা আনা সোয়াইয়া মুশকিলা, এর অর্থ না আমার একটু সমস্যা আছে। এখানে লা শব্দের অর্থ না, আনা শব্দের অর্থ আমার, সোয়াইয়া শব্দের অর্থ একটু, মুশকিলা শব্দের অর্থ সমস্যা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা লা আনা সোয়াইয়া মুশকিলা, এর অর্থ না আমার একটু সমস্যা আছে। ইনতা এস মুশকিল গুল আনা, এর অর্থ তোমার কি সমস্যা বলো আমাকে। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, এস মুশকিল শব্দের অর্থ কি সমস্যা, গুল শব্দের অর্থ বলা, আনা শব্দের অর্থ আমাকে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা এস মুশকিল গুল আনা এর অর্থ তোমার কি সমস্যা বলো আমাকে। হাদা সাহার কুল্লু রাতিব এর অর্থ এই মাসের সব বেতন। এখানে হাদা শব্দের অর্থ এই, সাহার শব্দের অর্থ মাস, কুল্লু শব্দের অর্থ সব, রাতিব শব্দের অর্থ বেতন। সব মিলিয়ে হচ্ছে হাদা সাহার কুল্লু রাতিব এর অর্থ এই মাসের সব বেতন। আনা ওয়াদ্দি বেত এর অর্থ আমি বাড়িতে পাঠিয়েছি। এখানে আনা শব্দের অর্থ আমি, ওয়াদ্দি শব্দের অর্থ পাঠানো, বেত শব্দের অর্থ বাড়ি। সব মিলিয়ে হচ্ছে আনা ওয়াদ্দি বেত এর অর্থ আমি বাড়িতে পাঠিয়েছি। আলহিন আনা সোয়া সোয়া মাফি ফুলুস এর অর্থ এখন আমার কাছে টাকা নেই। এখানে আলহিন শব্দের অর্থ এখন, আনা শব্দের অর্থ আমার, সোয়া সোয়া শব্দের অর্থ কাছে, মাফি ফুলুস শব্দের অর্থ টাকা নেই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আলহিন আনা সোয়া সোয়া মাফি ফুলুস এর অর্থ এখন আমার কাছে টাকা নেই। কাম ফুলুস আবগা ইনতা এর অর্থ কত টাকা লাগবে তোমার। এখানে কাম শব্দের অর্থ কত, ফুলুস শব্দের অর্থ টাকা, আবগা শব্দের অর্থ লাগবে, ইনতা শব্দের অর্থ তোমার। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা কাম ফুলুস আবগা ইনতা এর অর্থ কত টাকা লাগবে তোমার। মাফি জিয়াদা সোয়াইয়া আবগা এর অর্থ বেশি না অল্প কিছু। এখানে মাফি শব্দের অর্থ না, জিয়াদা শব্দের অর্থ বেশি, সুয়াইয়া শব্দের অর্থ অল্প, আবগা শব্দের অর্থ লাগবে। সব মিলিয়ে হচ্ছে মাফি জিয়াদা সোয়াইয়া আবগা এর অর্থ বেশি না অল্প লাগবে। আসান আনারো মোস্তাশফা এর অর্থ কারণ আমি হাসপাতালে যাব। এখানে আসান শব্দের অর্থ কারণ, আনা শব্দের অর্থ আমি, রো শব্দের অর্থ যাওয়া, মুস্তাশফা শব্দের অর্থ হাসপাতাল। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আসান আনারো মুস্তাশফা এর অর্থ কারণ আমি হাসপাতালে যাব। মাফি মুশকিল আনা আতিক ফুলুস এর অর্থ সমস্যা নাই, আমি টাকা দিব। এখানে মাফি মুশকিল শব্দের অর্থ সমস্যা নাই, আনা শব্দের অর্থ আমার, আতিক শব্দের অর্থ দেওয়া, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে মাফি মুশকিল আনা আতিক ফুলুস এর অর্থ সমস্যা নাই, আমি টাকা দিব। ইন্তারো সুরা সুরা মুস্তাশফা এর অর্থ তুমি তাড়াতাড়ি যাও হাসপাতালে। এখানে ইন্তা শব্দের অর্থ তুমি, রো শব্দের অর্থ যাওয়া, সুরা সুরা শব্দের অর্থ তাড়াতাড়ি, মুস্তাশফা শব্দের অর্থ হাসপাতাল। সব মিলিয়ে হচ্ছে ইনতারো সুরাসুরা মুস্তাশফা, এর অর্থ তুমি তাড়াতাড়ি যাও হাসপাতালে। সুপ তাবিব জিব দাওয়া, এর অর্থ ডাক্তার দেখাও, ওষুধ নিয়ে আসো। এখানে সুপ শব্দের অর্থ দেখা, তাবিব শব্দের অর্থ ডাক্তার, জীব শব্দের অর্থ নিয়ে আসা, দাওয়া শব্দের অর্থ ঔষধ। সব মিলিয়ে হচ্ছে সুপ তাবিব জীব দাওয়া, এর অর্থ ডাক্তার দেখাও, ঔষধ নিয়ে আসো। তয়েব আনারো আলহিন, এর অর্থ ঠিক আছে, আমি এখন যাব। এখানে তয়েব শব্দের অর্থ ঠিক আছে, আনা শব্দের অর্থ আমি, রো শব্দের অর্থ যাওয়া, আলহিন শব্দের অর্থ এখন। সব মিলিয়ে হচ্ছে তয়েব আনারো আলহিন, এর অর্থ ঠিক আছে, আমি এখন যাব। আউয়াল ইনতারো আকাশ, এর অর্থ আগে তুমি আকাশের কাছে যাও। এখানে আউয়াল শব্দের অর্থ আগে, ইনতা শব্দের অর্থ তুমি, রো শব্দের অর্থ যাওয়া, আকাশ হচ্ছে একজন ব্যক্তি। আউয়াল ইনতারো আকাশ, এর অর্থ আগে তুমি আকাশের কাছে যাও। হুয়াগুল আতিক মিয়া রেয়াল, এর অর্থ তাকে বলো একশো টাকা দিতে। এখানে হুয়াগুল শব্দের অর্থ তাকে বলো, আতিক শব্দের অর্থ দেওয়া, মিয়া শব্দের অর্থ একশো, রিয়াল শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে হুয়াগুল আতিক মিয়া রিয়াল, এর অর্থ তাকে বলো একশো টাকা দিতে। মুদির আকাশ আলহিন হোয়েন, এর অর্থ বস আকাশ এখন কোথায়। এখানে মুদির শব্দের অর্থ বস, আকাশ আলহিন শব্দের অর্থ আকাশ এখন, হোয়েন শব্দের অর্থ কোথায়। সব মিলিয়ে হচ্ছে মুদির আকাশ আলহিন হোয়েন, এর অর্থ বস আকাশ এখন কোথায়। বন্ধুরা, ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ অর্থ দেওয়া আছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারেই দেখুন।